আসসালামু আলাইকুম। আজ সকাল থেকেই হালকা বৃষ্টি হচ্ছে, এর মাঝেই আমি আমার শখের বাইকটি নিয়ে বের হয়ে গেছি। আমার ভিডিও দেখে এমনই এক ভাইয়ের সাথে আজ দেখা করব। এর আগেও আমার ভিডিও দেখে এমন অনেকের সাথেই দেখা হয়েছে, কিন্তু কখনো ভিডিও করা হয়নি। আসলে আমি কি উদ্দেশ্যে ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে আমি আমার ক্যামেরাম্যানের জন্য ওয়েট করছি, ও আসলে ওরে সাথে নিয়ে ভাইয়ের সাথে দেখা করব। মূলত যে ভাইটির সাথে আমরা দেখা করতে যাচ্ছি উনি আরএসি লাইনে অনেক দিন যাবৎ অনেক ভালো কাজ করে আসতেছে। হঠাৎ একটি VRF এর সমস্যার কারণে আমাকে নক করে। প্রথমে আমরা ইনডোর ইউনিটগুলো দেখলাম। সব ইনডোর ইউনিটগুলো ছিল ক্যাসেট টাইপ ইনডোর ইউনিট এবং ইনডোর ইউনিট দেখা শেষে আমরা চলে গেলাম আউটডোর ইউনিটে। আউটডোর ইউনিটে এসে দেখতে পাই ইনপুটে ভোল্টেজ রয়েছে, কিন্তু কোনো পিসিবি রেসপন্স করতেছে না, এমনকি লজিক পিসিবির ইনপুটেও কোনো পাওয়ার দেখাচ্ছে না। সিস্টেমের পাওয়ার শাটডাউন করে আমি চেক করে দেখতে পাই দুটি ফিল্টার বোর্ড রয়েছে এবং দুটি ফিল্টার বোর্ডের একটি ফিল্টার বোর্ডের ফিউজ নষ্ট হয়ে গেছে। ফিউজগুলো নষ্ট হওয়ার কারণ হচ্ছে কম্প্রেসর ড্রাইভারের ত্রুটি। কম্প্রেসর ড্রাইভারের সমস্যা থাকার কারণেই ফিউজগুলো নষ্ট হয়ে গেছে এবং যে ফিল্টার বোর্ডটি নষ্ট ছিল সেই ফিল্টার বোর্ডের আউটপুট থেকে লজিক পিসিবি বা কন্ট্রোল পিসিবির পাওয়ার নেওয়া হয়েছিল। কন্ট্রোল পিসিবির পাওয়ার কানেকশনটি পরিবর্তন করে সিস্টেমে পাওয়ার দেই। পাওয়ার দেওয়ার পর দেখতে পাই আউটডোর ইউনিটের ডিসপ্লে আসে এবং ডিসপ্লেতে ইনডোরগুলো কাউন্ট শুরু করে দেয়। সিস্টেমে 5টি ইনডোর ইউনিট ছিল। 5টি ইনডোর ইউনিট কাউন্ট করার পর ইনডোর ইউনিটের সাথে কমিউনিকেট করে ইনডোর ইউনিটের চাহিদা অনুযায়ী কম্প্রেসর রান হতে চেষ্টা করে। তখনই ধরা পড়ে দ্বিতীয় কম্প্রেসর ড্রাইভারটিও সমস্যা রয়েছে। মূলত এই সমস্যাগুলো ফাইন্ড আউট করার জন্যই আজ বের হয়েছিলাম। আপনারা যারা গাজীপুরের মধ্যে আমার ভিডিও দেখে থাকেন তারা এমন কোনো সমস্যা ফেস করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার দ্বারা যতটুকু সম্ভব আপনাদের ততটুকুই সাহায্য করার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।